তোর একটা প্রশ্ন করি, তুই উত্তর দিবি তো? কত পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
এটা তো স্যার একটা সোজা কোশ্চেন হয়ে গেল স্যার। পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে স্যার গরু।
কিরে চক্কু, তোর প্রতিদিন স্কুল আসতে দেরি হয় কে? হ্যাঁ, কিসের জন্য তো দেরি হয়? কি করার বাদ বেরোবে, ঘোড়ার ঘাস কাটাস?
কি আর গমো স্যার দুঃখের কথা, আমার বাপ হচ্ছে স্যার জেল আর মা হচ্ছে হাসপাতাল, এর জন্য স্যার আমার খুব দেরি হয় প্রতিদিন আসতে।
আহারে ছেলেটার কি কষ্ট রে। আমি মনে করছিলাম অন্য কিছু। তুই চিন্তা করিস না, তোর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো।
কি কোন এলে স্যার অজগবি কথা? হ্যাঁ, আমার মা অসুস্থ হবে কিসের জন্য? হ্যাঁ, আমার মা তো সুস্থই আছে। আরে আমার মা হয়েছে হাসপাতালের ডাক্তার, আর বাপ হয়েছে জেলখানা থাকে, আমার বাপ হয়েছে পুলিশ। তারা দুইজনের একজনের বাইর খায় না।
এর জন্য তো তুই আর মানুষ হয়ে যেতেছিস দিন দিন। হ্যাঁ, তোর দেখাশোনার মানুষ না, তোর শাসন করার কেউ নাই। ইসি রে, খুব খিদে লাগছে রে, আর ভাল লাগতেছে না। এ তোর কাছে কারো খাবার আছে? কেউ খাবার আনছস? হ্যাঁ, তোর ম্যাডাম আজকে সকালে আনদে না, আর খাই দিয়ে আসতে পারবে নাকি? দে দে, থাকলে কেউ খাবার দে, আমার খুব খিদে লাগছে। শোন, যে আমারে খাবার দিবি তার জন্য একটা অফার আছে। যে আমারে খাবার দিবি তার জন্য আজকে পরীক্ষার মধ্যে একদম ফ্রি। সে যার মন চায় তার খাতা দিয়ে লাগতে পারবে, আমি কিছুই কমু না।
আমি আছি স্যার, আমি স্যার, আমি দিমু স্যার, আমারটা খাবেন স্যার।
দে দে দে, তাড়াতাড়ি দে, আমার খুব খিদে লাগছে, দে তাড়াতাড়ি দে। যাক, রান্নাটা খুব স্বাদ হয়েছে রে। কে রান্না করছে রে? তোর মা তো থাকে কই গিয়ে নাই হাসপাতালে। আচ্ছা যাই হোক, যাই রান্না করছে খুব ভালো রান্না করছে। আহ, খাইলাম, পেটটা শান্তি হলো। আচ্ছা যাই হোক, এই শোন, তুই আবার তোর মায়ের যা বাইত কইস না যে স্যার তোর খাবার খাইছে, এটা মানিজ্য তোর একটা ব্যাপার আছে, কইস না, কইলে কিন্তু আমি মুখ দেখার পাম না তোর মায়ের কাছে বাবার কাছে, বুঝছস?
আচ্ছা স্যার, বলমনি স্কুলে একটা কুত্তা আছে, কুত্তায় আমার সব ভাত খাই ফেলাইছে।
সি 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 সি, আমার কুত্তা বানাই ফেলাই শেষ পর্যন্ত। হ্যাঁ, আমার কুত্তা বানালি। আচ্ছা যাই হোক, তাও কইস, তাও আবার কইস না যে আমি খাইছি, পরে কিন্তু কেল্লা মেলা হয়ে যাবে, আমার মান ইজ্জত নিয়ে টানাটানি বেরিয়ে যাবো গা। আচ্ছা জায়গায় সবাই এখন খাতা বললাম বাই কর, বাই করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেই, পরীক্ষা দে। পরীক্ষাত কিন্তু কম নাম্বার পারলে আজকে খবর আছে সবটির।
কি লিখছে?
দে, তোকে টাইম শেষ, তোরা তাড়াতাড়ি খাতা জমা দে। এ তোদের যত সুযোগ সুবিধা দিলাম, দেখতে দিলাম, এটা আবার অন্য কাউরে বলিস না, বললে কিন্তু পরে সমস্যা হয়ে যাবে স্কুলে, পরে কিন্তু তোদের আর দিব না কোনোদিন সুযোগ সুবিধা, তাই বুদ্ধিমতো চলিস।
ওকে স্যার, আপনার কথা মতোই হবো স্যার। কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে কমনি আজকে শালার স্যার খুব হারামি আছিল, ঘাটটা পর্যন্ত ঘোরাবার দেয় নাই।
আচ্ছা সুকু, তোরা একটা প্রশ্ন করি, তুই উত্তর দিবি তো? কত পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
এটা তো স্যার একটা সোজা কোশ্চেন হয়ে গেল স্যার। পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে স্যার গরু।
এই গরু আবার কিভাবে পৃথিবীর চালাক প্রাণী হইল?
ও স্যার, বাংলা ব্যাকরণ বইয়ে প্রবাদের মধ্যে পড়ছিলাম স্যার, অতি চালাকের গলায় দড়ি। গরু একটি নিরীহ প্রাণী হলেও পৃথিবীর বেশিরভাগ গরুর গলায় কিন্তু স্যার দড়ি। যেহেতু স্যার গরুর গলায় দড়ি, সেহেতু গরু কিন্তু একটা অতি চালাক প্রাণী, কারণ অতি চালাকের গলায় দড়ি প্রমাণিত স্যার।
না, তোর আমার মান ইজ্জত আর রাখবি না রে, তুই তো ভারী জ্ঞানী হয়ে গেছস। দেখমু তো কালকে তুই পরীক্ষাত কি দিছস, যদি খালি দেখি নাম্বার কম পাইছস তাহলে তো তোর ফাড়ামু। এ যা, তোকে ক্লাস আজকে এই পর্যন্ত, তোকে সবার ছুটি, যা কালকে দেওয়া হবে।